তো বন্ধুরা, আজকে যে গল্পটি বলতে যাচ্ছি সেটা হচ্ছে একটা মসজিদের ইমাম সাহেবের সঙ্গে একটা সাধারণ মানুষের একটা গল্প, বা এটা বলতে পারেন একটা জিনের সঙ্গে একটা সাধারণ মানুষের গল্প। তো বন্ধুরা, এই ঘটনাটা আমাদের এলাকারই। আমরা যখন ছোট্ট হাফ প্যান্ট পরা, তখন আমাদের এই ঘটনাটা ঘটে গিয়েছিল। ঘটনাটা হচ্ছে যে লোকটার নাম ছিল নাজিমুদ্দিন। তো লোকটা একটু ছিল ঘাটতেরা, একটু বদমেজাজি, সবাই জানে যে ও একটু বদমেজাজি বা ঘাটতেরা। তো এরকমভাবেই করে। তো মসজিদের ইমাম সাহেব মাঝে সাঝে ওকে ডাকে যে নাজিমুদ্দিন আসো, নামাজে আসো, নামাজে দেখো হুজুর আজকে না কালকে যাবো, কাল না পরশু, এরকম করে। তো যাই হোক, হুজুরের মসজিদের ইমাম সাহেবের সঙ্গে তার সম্পর্কটা তখন ঘনিষ্ঠ ছিল, যেহেতু ইয়াং জেনারেশন দুইজনই ছিল, মসজিদের ইমাম এবং সে। তখন মসজিদের সেই ইমাম সাহেবটা মসজিদেই থাকতো। একদিন এরকমভাবে প্রায় তারা চা খায়, গল্প করে। তো একদিন হুট করে তখন বলে যে মসজিদের ইমাম সাহেব তখন বলে, নাজিমুদ্দিন তুমি কি কখনো জিন দেখেছো? নাজিম বলে যে হুজুর, পৃথিবীতে আমি এগুলো বিশ্বাসই করি না, জিন ভূত বলতে এগুলো কোনো জিনিস আছে আমি কখনো বিশ্বাসই করি না, আর বিশেষ করে আমার চোখে তো এগুলো কখনো পড়েও নি, যার কারণে আমি বিশ্বাস করি না। তো এইভাবে যখন বলে, তো বলার পর তখন হুজুর বলতেছে, তাহলে পাগল, পৃথিবীর জিন এবং ইনসান ব্যতীত তৃতীয় কোনো ব্যক্তি আর দুনিয়াতে নেই। আমার পিছনে জিনেরাও নামাজ পড়ে, এটা কি তোমার বিশ্বাস হয়? তো বলতেছে আমি জিনই দেখিনি কখনো, বিশ্বাস হবে কি করে, আমি তো জিন কখনোই দেখিনি। তাহলে কখনো জিন দেখোনি? বলতেছে না, আমি কখনো জিন দেখিনি। তো বলতেছে তুমি কি জিন দেখবে? হ্যাঁ। ভয় করা চলবে না, ভয় করলে কিন্তু অনেকের ক্ষতি হয়। জিনেকে দেখে কে ভয় করে, আমরা জিন বলে কোনো জিনিস আছে নাকি? এরকমভাবে তখন কথাটা বলে। হুজুর তখন বলতেছে ঠিক আছে, আমি তোমাকে আগামীকালকে জিন দেখাবো, তুমি আমার রুমে চলে আসবে, আর কালকে সারা রাত আমরা দুজন একসাথেই থাকবো। তখন সেই কথা অনুযায়ী হুজুরের রুমে পরের দিন এশার নামাজ আদায় করে তখন চলে যায়। আর হুজুরের ঘরটা ছিল মাটির, মানে তখন মাটির ঘর ছিল, হ্যাঁ, মাটির ঘর এবং পুকুরে তালা পাড়া খাড়া টিনের ঘর ছিল। পরের দিন যখন নাজিমুদ্দিন আসলো হুজুরের কাছে, হুজুরের রুমে দুইজন একসঙ্গে ঘুমাবে বলে, তো সেই সময় হুজুর খাওয়া দাওয়া করে আসে, আর সে এরকমভাবে কথাবার্তা বলে, বলতে বলতে বলতেছে তাহলে তাড়াতাড়ি ঘুম আসো, আমি সকালে যখন ডাক দেব তুমি উঠবে, ফজরের নামাজ একসাথে আদায় করবো। তো তারপরে হুজুর বললো যে আমি যখন ডাক দিব তুমি নামাজ পড়লে পড়ো, না পড়লে না পড়ো, কিন্তু চোখটা খোলা রাখবে, কোনো কথা বলা যাবে না। তো বলতেছে আচ্ছা ঠিক আছে। তো এই কথা বললো, বলার পর তখন হুজুর এবং নাজিমুদ্দিন দুজনে ঘুম আসে। সেই দিন রাতের বেলা যখন ঘুম আসে, আসার পর ভোরে যখন ফজরে আজান দেয়, দেওয়ার পর হুজুর নাজিমের ডাক দেয় যে নাজিমুদ্দিন, এই নাজিম ভাই ওঠেন, নামাজ পড়া যাবেন না? বলছে হ্যাঁ। আপনি যান, আমি যাচ্ছি। এ কথা বলার পর তখন সে আবার পুনরায় লেপ মুড়িতে ঘুম আসে। তো এই কথা বলার পর হুজুর ওযু তাজা করে আসে, দুই রাকাত সুন্নত নামাজ রুমের মধ্যেই পড়ে, পড়ে তখন বের হয়ে যায়। তো যাওয়ার আগে সেই নাজিম ভাইকে একটা ঘুতা মারে, হ্যাঁ ঘুতা মারে, মারার পর তখন চোখটা মানে সে বুঝতে পারে যে হুজুর এখন বের হয়ে যাবে। হুজুর তখন বাহির থেকে দরজাতে শিকল তুলে দেয়, শিকল তুলে দিয়ে সুন্নত নামাজ পড়তে চলে যায় হুজুর। তো মসজিদ আর হুজুরের রুম মোটামুটি ধরেন তখন 20-30 গজ দূরত্ব হবে। তো যখন হুজুর মসজিদের মধ্যে ঢুকে গেল, মানে মসজিদে যখন প্রবেশ করলো, করার পর সেই নাজিম নামের লোকটা তখন শূন্য এইভাবে উপরের দিকে তাকায় আছে। ওই যে কথাটা বলছে যে আমার পিছনে জিনেও নামাজ পড়ে, নাজিমকে হুজুর দাওয়াত দিয়েছে শুধুমাত্র জিন দেখার জন্য। যখন হুজুর মসজিদে প্রবেশ করে, করার পর তখন হুজুরের তালার থেকে একটা পা তখন জিনে তার ঘরে এরকম ঠক করে নামে দেয়। এরকম বা পাটা যখন নামে দেয় তখন কট করে একটা আওয়াজ হয়। এই আওয়াজ হওয়ার পর বন্ধুরা, মানে কি আর বলবো এই জায়গাতে, মানে এমন একটা পরিস্থিতি, মানে এটা বলে আপনাদেরকে কখনো বোঝাতে পারবো না। যখন পাটা তালার থেকে নামে দেয়, সেই নাজিম তখন পায়ের দিকে দেখে, এরকম পায়ের দিকে এরকম ভাবে যখন দেখে, বিশাল বড় এক পা, পায়জামা পরা, এটা না দেখে ওর কলিজা শুকায় গেছে। তখন মনে হচ্ছে গলা দিয়ে কোনো কথা বলবে, কথাটা মানে হারায় ফেলেছে সে। পরবর্তীতে যখন আর একটা পা যখন নামায় দিল, তখন তো ভিতরে এরকম ভাবে থুতমতো থুতমতো মানে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে, কি করবে না করবে, কি করবে না করবে। যখন তালার থেকে যখন পুরা বডিটা এরকম স্টেজ ভাবে সোজা হলো স্টেজ, ওই এইরকম ভাবে দেখে একদম পুরা মানে অবাক হয়ে গেছে। কি আর বলবো, এই জায়গায় বলার মতো কোনো ভাষা নাই যে এতটাই মানে ওই ভীতু হয়ে গেছে, ভয়ে তো অঝোর ঘাম শুরু হয়ে গেছে। যখন একটা ধাপ মসজিদের কাছে যখন দিল, মানে একটা পা ঘরের থেকে বের করে যখন দিল ওইভাবে, ওই দেখে তো মনে করেন যে তখন ওই বিছনাতে একদম কাপড় চোপড় নষ্ট করে বন্ধুরা ভয়ে এতটা ভীতু হয়ে গেছে, মানে তার শরীর পুরাটা ঘামে গেছে, পুরা শরীরটা ঘামে গেছে, অঝোর ঘাম বিছনাতি, মানে ওটা দেখার পর বিছনাতি প্রস্রাব করে দিছে অলরেডি ভয়ে। এতটা ভয় পাইছে সে যে যেটা ভাষায় বলার মতো না, মানে ওই কোনো সেন্স নাই যে মানে বিছনাতে ওই জিনে দেখে বিশাল বড় এক লম্বা একটা জিন, সাদা পাঞ্জাবি পরা, ঘরের মধ্যে থেকে এত সুগন্ধ একটা খুশবু, ওটা দেখে ভয়ে মনে করেন যে আতঙ্কে বিছনা, মানে আতঙ্কে ও বিছনা প্রস্রাব পায়খানা করে একদম বিদিকিচ্ছি অবস্থা, একাকার অজ্ঞান হয়ে পড়ে আছে ঘরের মধ্যে একাই। তো যাই হোক, যখন ওই জিনটা যখন নামাজ পড়তে গেল, নামাজ পড়লো, হুজুরের নামাজ শেষ হলো, হুজুর মসজিদের ইমাম সাহেবের নামাজ শেষ হয়ে দোয়া খায়ের করে তখন রুমে যখন আসলো, আসার পর ডাক দেয়, এই নাজিম ভাই, নাজিম ভাই, এই নাজিম ভাই। নাজিম ভাই থাকলে তো কথা বলবে। তখন দেখে যে ঘরের থেকে বিচ্ছিরি গন্ধ, নাজিম ভাই নাই, নাজিম ভাই একদম অজ্ঞান হয়ে পড়ে আছে। আবার তাড়াহুড়া করে যায়, মানে পুকুরের থেকে বদনা ভর্তি পানি নিয়ে আসে, মুখ চোখে ছিটা দেয়। দেওয়ার পর তখন মনে করেন যে যখন লেপ সরায় তখন বিচ্ছিরি একটা গন্ধ, প্রস্রাবের গন্ধ, পায়খানার গন্ধ, কাপড় চোপড় নষ্ট করে ফেলে দিছে ভয়ে। মুখ চোখে পানি দেওয়ার পর তখন বলছে, কি হয়েছে, আপনি এগুলো কি কাজ করেছেন? হ্যাঁ, বলছে হুজুর আমি জীবনে আমি এরকম ভয় মায়ের পেটের থেকে পড়ে আমি কখনো কোনো দিন করিনি, যা আজকে আমি মানে ভয়ে আতঙ্কে আমি বিছনা আমার এগুলো কখন কি হয়ে গেছে আমি কিচ্ছু বলতে পারবো না। এই কথা বলে তখন তো হুজুরও মানে কানবে না হাসবে কিছু ভাবে পায় না। তো সেই দিন তখন ওই অবস্থায় কোনো রকমে তখন নাজিম ভাই বললো যে আপনি এগুলা মানে সম্পূর্ণ বাইর করে নিয়ে চলে যান। এই কথা বলার পর তখন সেই নাজিম ভাইয়ের বয়স মোটামুটি 30 থেকে 35 বছর বয়স। পরের দিন সকালে ওগুলো পরিষ্কার করে হুজুরের কাছে যখন আসে তখন দেখে তার মুখ চোখ একদম শুয়ে কাঠ। তখন হুজুরের বুঝতে বাকি রইল না যে সে ভীষণ ভয় পাচ্ছে। তো পরে হুজুর আবার ঝাড়া দিল। ঝাড়া দেওয়ার পর তো বলতেছে তখন যে নাজিম ভাই ঝাড়া ফুঁক যতটুকু পারলাম দিলাম, পানি পড়া দিলাম, খাবেন আর সাবধানে চলবেন, আপনার সাথে ভবিষ্যতে আরও কিছু কিন্তু ঘটতে পারে, তো এই বিষয়টা একটু মাথাতে রেখে আপনার সাবধানে একটু চলাফেরা করেন। তো এই কথা বলার পর হুজুর পানি পড়া দেয়, ঝাড়া ফুঁক দেয়, দেওয়ার পর সে পানি পড়া নিয়মিত খায়। খাওয়ার পর বলে 7 দিন খেতে। ওই পানি পড়ার লাস্টে 7টা 6 দিন গেছে আর একদিন বাকি আছে। সেই দিন আবার কি করেছে দেখেন, আমাদের এই সাইডে তালের গাছ আছে বিশাল বড় বড়, আমার এক দাদির জোড়া তালের গাছ আছে। তখন ওই বাড়ির দিক থেকে বের হয়ে চলে আসতেছে, বাড়ির দিক থেকে বের হয়ে আসতেছে, তালের গাছ থেকে মোটামুটি 50 গজ দূরে হবে। তালের গাছের কাছাকাছি যখন চলে আসে তখন ওই জিনটা তখন আবারও নামাজের উদ্দেশ্যে বের হয়। তালের গাছের থেকে পাটা শূন্য বের করে দেয়। তখন ফাঁকা জায়গা ছিল, মোটা একটা করের গাছ ছিল, ওই না দেখে যখন ওই পাটা যখন তা মানে করই গাছে গোড়ার যখন দিছে, ওইটা না দেখে ও বাবার ও মার করে একেবারে পুরা চিৎকার চেঁচামেচি শুরু করে দিছে, ওরে বাবারে মারে আমাকে বাঁচাও আমাকে বাঁচাও করার পর আবার পুনরায় সেন্সলেস হয়ে যায়। তো এরকম করার পর তখন লোকজন বের আসে, কার গলা কার গলা, কি হয়েছে কি হয়েছে। তো পরে তখন দেখে যে পরে আসে, কোথায় যে এটা নাম আমাকে নাজিম ভাই, কোথায় পানি নিয়ে পানি নিয়ে কই দুই চারজন মিলে পাঁজা করে তুলে নিয়ে বসায়, মুখ চোখের পানি ছিটে দেয়। তারপর আবার জ্ঞান ফিরে, ফিরার পর কি হয়েছে আপনি ও বাবারও মারো করে চিল্লে উঠলেন, বলছে যে আমি এরকম বলার মতন ভাষা নেই। ওই ঘটনাটা ঘটার পর তখন আবার পুনরায় হুজুরের কাছে যায়। তো তখন হুজুর বলে যে আমি তো বলি আপনাকে আগে সাবধান করে দিছি যে আপনি একটু সাবধানে চলাফেরা করেন, হ্যাঁ এরকম হয়তো আবার কিন্তু ঘটতে পারে। এভাবে মোটামুটি বেশ কিছুদিন চলে। তখন গরম পড়ে গেছে একদম, মনে করেন যে সেই রকম গরম। তখন মানুষের হলে সিনেমা হলে ছবি দেখার একটা আকর্ষণ ছিল সেই সময়। তো সেই নাজিম ভাই রাত 12টার দিকে সান্তাহার সিনেমা দেখতে গেছে। তো ছবি দেখে তখন 9টার শো দেখতে গেছে। 9টার শো ভাঙতে ভাঙতে 12:30 বাজে যায়। ছবি শেষ করে সে বাড়িতে ফিরতে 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 মোটামুটি আমাদের এখানে মানে নওগাঁ ব্রিজে আসে তখন রাত বাজে 1টা। তখন ওই মজার শুটে তখন আসিচ্ছে, আমাদের ব্রিজ থেকে নামে সে একটা সিগারেট ধরায় নিচে। তো সিগারেট ধরায় সে আসতেছে, আস্তে আস্তে আমাদের মোটামুটি আলুহাটি এইদিকে পর্যন্ত পাননওগাঁ পর্যন্ত আসে, তার সিগারেট খাওয়া শেষ।
সিগারেট ফেলে দিয়ে চলে আসছে। আস্তে আস্তে আমাদের এই সুলতানপুর Samenar Adar বলে একটা জায়গা আছে, বিশাল বড় এক বাঁশের থোক, এখনও সেই বাঁশের থোকটা আছে। এরই ফাঁকে একটা কথা বলি, সে কথা হচ্ছে যে আমাদের চ্যানেলে যারা নতুন, আমরা গল্পগুলো উপস্থাপনা করি, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো বন্ধুরা, এরই ফাঁকে যে ঘটনাটা হলো, সে সিগারেট খেতে খেতে চলে আসতেছে। আসার পর সে বাঁশের আদারের কাছে যখন চলে আসলো, বাঁশের আদারটা একটু মোটামুটি বড় ছিল, শেষ প্রান্তের দিকে আসে, তখন তার পায়ের কাছে কালো কালো বিড়াল ঘুরতে লাগলো, পায়ে পায়ে বের খাচ্ছে, ম্যাও ম্যাও করেছে, পায়ে পায়ে বের খাচ্ছে। তখন মানে ওই তো একটা এর আগে তো পরপর দুইবার একটা ঘটনা ঘটে গেছে, ওই জিনিসটা তখন মনে করেন যে যখন এইরকমভাবে পায়ে পায়ে বের খাচ্ছে তখন তো আরও ভয়, মানে ওর ভিতরে তখন একটু ভীতু ভীতু কাজ করিচ্ছে, এখানে বিড়াল কোথার থেকে আসলে এরকম পায়ের কাছে ঘুর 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 করিচ্ছে, মানে এই না দেখে তার মনে করেন যে কুলটা আস্তে আস্তে প্রথমে ছিল দুটা, দুটার থেকে হলো চারটা, চারটার থেকে হলো ছয়টা, ছয়টা বিড়াল তাকে এইরকম গোল করে চারিদিকে ঘিরে ম্যাও ম্যাও করেছে, পিছন থেকে কেউ পায়ের ফাঁক দিয়ে দৌড় মারিছে, কেউ সামনে দিয়ে দৌড় মারিছে। এইরকম যখন শুরু হলো, সে তো মনে করেন আবার পুনরায় মনে করেন যে একদম হতবাক, আমার সাথে আবার কি ঘটনা ঘটতে লাগলো। পুরো তখন মনে করেন ওই জায়গা ফুল স্টপ দাঁড়ায় আছে, বিড়ালেরা চারিদিকে গোল করে ছাকে ছাকে নিয়ে কেউ পায়ের তল দিয়ে দৌড় মারিছে, কেউ সামনে দিয়ে যাচ্ছে, কেউ মনে হচ্ছে যে সামনে মানে বিড়াল লাফ দিয়ে উঠে মনে হয় চোখের আগ দিয়ে যাচ্ছে। এই না দেখে মনে হয় যে তার শরীর তো মনে হয় এমনি তো গরমের দিন, হ্যাঁ যতটুকু ঘামে মানুষ তার থেকে এই ঘটনা যখন তার ঘটে তার মনে করেন যে আরও ভীত হয়ে গেছে, শরীর পুরো অঝোর ঘাম, থরথর থরথর করে কাঁপিচ্ছে ভয় আর ঘাম। তখন সে ভীতু না হয়ে মানে মনে একটুখানি সাহস বাড়ায় যখন সামনে এক ধাপ যখন তোলে, বিড়ালেরা তখন আবার পুনরায় ছাঁকে ধরে তার, কেউ পায়ের তল দিয়ে যায়, কেউ সামনের দিক দিয়ে যায়, কেউ গায়ে তুলতে যায়, এইরকম। তখন লাস্টে যে একটা করলো কি, বাম পায়ে একটা বিড়াল যেই মানে সামনের দিকে যাওয়া লাগছে, বাম পায়ে কষে একটা শট মারছে, এক শট মারছে। তখন কাছে একটা থম্বা ছিল, সে থম্বার কাছে বিড়াল মিশে গেছে। ওইটা দেখার পরে তখন আর একটা আসবার লাগে, তখন ওইটাকেও শট মারে। এরকমভাবে বিড়ালে শট মারে আর যায়, বিড়ালে শট মারে আর যায়। তো যাতে যাতে মোটামুটি 10 ধাপের মতন চলে গেছে। যাওয়ার পর ফটকে এরকমভাবে পকেটে হাত দিয়েছে, তারপর দেখে সিগারেট আছে। তাই আমার পকেটে তো সিগারেট আছে, আমি কি জন্য ভয় করিচ্ছি? তো এই কথা বলার পর কইছে থাম, তোকে আজকে মজা বুঝাচ্ছি, এতক্ষণ তো আমি তো মনে করেছি যে আমি তো মানে একা। তো সিগারেট একটু ভিজে গেছে, ওই সিগারেটই বার করেছে, বার করে ট্যাঙ্গের থেকে ম্যাচ বার করে যখনই মারিছে তখন আর বিড়াল নাই, আগুনের ঝলক পাচ্ছে, তখন বিড়াল আর নাই। এই ঘটনা ঘটার পর তখন সিগারেট ওই মানে একটু জোরে জোরে টানে সিগারেটটা ভালোভাবে ধরে নিল। নেওয়ার পর দেখে যখন এরকমভাবে নিচের দিকে তাকে দেখে আর বিড়ালে না নাই। তখন বলছে আয় সুধীর ভাইরা, আয়, আসবো বলে আয়, এখন ঘিরে ধর, এখন ঘিরে ধর, আয়, আর আসা পারিস না, আয়। তো যখন আমাদের ক্লাবের মোড় পার হয়ে মোটামুটি 50 গজ সামনে যাওয়া লাগবে, গেলে কাঁচা রাস্তা, মাটির রাস্তা, তখন কাঁচা রাস্তা যখন পা দিছে তখন বলছে যা নাজিম আজকে তোর ভাগ্য ভালো, বাঁচে গেলি। আজকে আমার ভাগ্য ভালো না তোরকে ভাগ্য ভালো, আগুন লাগে যে পুড়ে ফেলে দেন সুধীর ভাইরা। এইভাবে তখন কথা বলিচ্ছে। তো বলছে যে আজকে তুই তোর ভাগ্য ভালো, এই জন্য তুই আজকে বাঁচে গেল, আমাকে দেখার তোর শখ, আয় দেখবো না, আমাকে দেখে তোর ভয় বলে লাগে না। তো ওই কথা বলার পর যখন বাড়ির দিকে যখন সে রওনা দেয়, রাস্তার থেকে যখন কিছু দূর যখন যায় বাড়ির উদ্দেশ্যে সামনে, তখন আবারও পুনরায় মানে চিকন একটা গলায় বলতেছে, নাজু তুই আজকে বেঁচে গেলু, তোর মায়ের দুধের ধার আছে। হ্যাঁ, এই কথা বলার পর তখন মনে করেন যে ঘামা শরীর, এমনিতেও ভয় লাগে গেছে, ওই অবস্থা তখন সে কোনো রকম বাড়ি যায়। যাওয়ার পর খাওয়া দাওয়া করে তার মা একটু বকাঝকা করে, এত রাত ভরা কী করলো না করলো। তো তখন ওর মায়ে খুলে মেলে করলো, বলছে যে কালকে হুজুরের কাছে আবার ঝাড়া দিলে। তো পরের দিন আবার গেল, যে ঝাড়া ফুঁক দিল, দেওয়ার পর আবারও পুনরায় হুজুর বললো যে তোমার সাথে পরপরে তিনটা ঘটনা ঘটে গেছে, মানে তিনটা যে বিপদ ছিল সেই তিনটা বিপদ তোমার এই সম্পর্কে কেটে গেছে, এখন কি তোমার জিন দেখার শখ মিটেছে? বলছে হুজুর আমি জীবনে নাকেত মাটি আমি এই মানে নাকেত মাটি দিচ্ছি, আর বলছে জীবনে এই জিনিসগুলো নিয়ে আমি আর কোনোদিন তর্ক বিতর্ক করবো না, আমার জীবনের শিক্ষা হয়ে গেছে। তো বলছে তাহলে আর এক কাজ করো। কয় কি? বলছে তাহলে মাপ চাই লাও। কয় কীভাবে? বলছে যে আমি শিখে দিচ্ছি, তুমি সেটা করো। তো তারপর বলছে বাবা তোমার মতো করে তুমি থাকো, আমার মতো আমি থাকি, আমি যা করেছি এতদিন ভুল করেছি, ঘাটতেরামো করেছি, জেদ করেছি, তোমাকে মতো তোমরা থাকো, আমার মতো আমি থাকি, আমার সাথে আর তোমরা বিরক্ত করো না। এইভাবে যখন বলে, বলার পর তখন বলছে যে যাও, আজকে থেকে হয়তো বা এইরকম তোমার সাথে আর ঘটবে না, কিন্তু তারপরে যদি ঘটনা ঘটে একটু দোয়া কালাম পড়ো, পড়ে ওকে ভালোভাবে করো যে আমি তোকে কোনো ক্ষতি করিনি, তোরকে মনে তোরা থাক, আমার মতো করে আমাকে যাবার দে। তো এই বুদ্ধি শিখে দেওয়ার পর থেকে তারপরে মনে করেন যে ওই একটা শিক্ষা হয়ে গেল জীবনে। এর কিছুদিন পর মোটামুটি মাস ছয়েক পর সেই নাজু আর তখন গ্রামে থাকে না, সে কর্মের জন্য অন্য জায়গাতে তখন চলে যায়। এই ছিল আজকে সে নাজিম ভাইয়ের একটা ছোট্ট কাহিনী। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর প্রবাসী ভাইরা যে যেখানেই থাকেন সুস্থ থাকেন, ভালো থাকেন, দোয়া করি আল্লাহ যেন আপনাদেরকে হেফাজত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।